তাদের যে ন্যায্য মূল্যের একটা বিষয় এবং বাজার ব্যবস্থাপনা, পাশাপাশি এখানে একটা প্রসেসিং মিল হয়েছে, এখানে আরও কিছু মানে করার আপনাদের চিন্তা ভাবনা আছে কিনা এবং এই শিল্পটাকে আরও প্রসার করার জন্য জেলা প্রশাসনের কোনো উদ্যোগ আছে কিনা?
ধন্যবাদ। আমি আজকে প্রথম এই সরিষা এরিয়াতে আসলাম, উল্লাপাড়া। আমি খবর নিলাম, আমাদের উল্লাপাড়াতে 25,000 হেক্টর জমিতে সরিষা আবাদ করা হয়েছে এবং তার মধ্যে আমাদের উৎপাদন হবে 39,000 মেট্রিক টন এবং এর থেকে আমাদের আবার মধু উৎপাদন হবে প্রায় লক্ষ্যমাত্রা হলো 183 মেট্রিক টন। আমরা ইতিমধ্যেই উপজেলা প্রশাসনের উদ্যোগে একটি মধু রিফাইনারি কেন্দ্র স্থাপন করা হয়েছে। এই ডিসেম্বর থেকে সেটা উৎপাদনে গিয়েছে। সেটার উৎপাদন ক্ষমতা হলো প্রতিদিন 1 মেট্রিক টন। এটা চাহিদার তুলনায় একেবারে অপ্রতুল। আমরা দেখি শিল্প মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে কথা বলে এটাকে আরও কীভাবে বাড়ানো যায় সে বিষয়ে আমি উদ্যোগ গ্রহণ করব। আশা করি আরও আমরা কয়েকটি প্রসেসিং মিল আমরা বসানোর চেষ্টা করব আগামী অর্থ বছরের ভিতরে। ধন্যবাদ।